আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের খুবই সুন্দর এবং আনকমন ২৫টি ইসলামিক নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো জেনে নেওয়া যাক। নুসাইবা অর্থ সাহসী নারী। আয়েশা অর্থ জীবন্ত বা প্রাণবন্ত। খাদিজা অর্থ সম্মানিতা নারী। ফাতিমা অর্থ পবিত্র বা সংযমী। মারিয়াম অর্থ ইবাদতকারী নারী। হাফসা অর্থ সিংহ শাবক বা দৃঢ়চেতা। রুকাইয়া অর্থ উন্নত চরিত্রের নারী। সুমাইয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন নারী। আসমা অর্থ মর্যাদাশীল। সাফিয়া অর্থ বিশুদ্ধ বা নির্বাচিত। আরোয়া অর্থ তৃপ্তদানকারী বা সুন্দরী। উম্মে কুলসুম অর্থ সুন্দরী বা রূপবতী। সালমা অর্থ শান্তি বা নিরাপদ। লুবনা অর্থ সুবাসিত বৃক্ষ। নাজমা অর্থ নক্ষত্র। ফারিহা অর্থ আনন্দিত। হুরাইরা অর্থ ছোট বিড়াল বা স্নেহময়। তাহিরা অর্থ পবিত্র। সামিরা অর্থ গল্পপ্রিয়। আমিনা অর্থ বিশ্বস্ত। নাদিয়া অর্থ আশা বা আহ্বানকারী। সাবিনা অর্থ ধৈর্যশীলা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।